সালমান খানের সিকান্দারের যে এরকম হাল হবে তোমরা নিজেও বুঝতে পারবে, আমি নিজেও মানে এখনও বিশ্বাস করতে পারছি না। মানে আজকে আমি বুক মাই শোতেই ঢুকে আমি তোমাদের দেখাচ্ছি যে কি খারাপ অবস্থা সালমান খানের সিকান্দারের। সবে রিলিজ হয়েছে তিন দিন মতো হলো, তো আজকে তিন দিন পর সালমান খানের সিকান্দারের বুক মাই শোতে কলকাতার কি অবস্থা দেখাচ্ছে, যেখানে জওয়ান শাহরুখ খানের বেরিয়েছিল বা পুষ্পা টু তো তোমরা সবাই জানো, বুক মাই শোতে গিয়ে টিকিট পাওয়া যাচ্ছিল না, আর সেইরকম টিকিট। আর সালমান খানের সিনেমা যখন আসছি তোমরা শুধু একবার দেখো, প্রথমে আমি যাচ্ছি আইনক্স সাউথ সিটি, দেখো সব গ্রিন, একটা মাল্টিপ্লেক্সে এতগুলো শো চলছে সব গ্রিন, মানে লোকই নেই, লোকই নেই। এই দেখো কালকে সকালে আটটা তিরিশে এম একটা শো আছে, লোকই নেই, দেখো পুরো একদম ফাঁকা, মানে এই দু দুই একটা মনে হয় বুকিং হয়েছে, হাউসফুল তো দূরের কথা, এর থেকে তো মনে হয় দেবের খাদানে বেশি লোক গেছে। কি করুণ অবস্থা সালমান খানের, দেখো প্রত্যেকটা গ্রিন, একটা তোমরা সারা হাউসফুল দেখা, ইয়েলো অব্দি নেই, তোমরা ভাবো প্রত্যেকটা গ্রিন, একটা মনে হয় খুঁজে ইয়েলো পেলাম এতগুলোর মধ্যে। এটা এরকম পুষ্পার এরকম অবস্থা হয়েছিল চার পাঁচ সপ্তাহ পরেও পুষ্পাতে অনেকগুলো ইয়েলো দেখা গেছিলো পুষ্পা টুতে, যেখানে সালমান খান সিকান্দারের আজকে তিন দিন তিন দিন পরেও আজকে সিকান্দারের এইরকম করুণ অবস্থা। তো আমার যেটা তোমরা একবার শুধু দেখো, আমি তোমাদের দেখিনি ঘুরে দেখো, আরসিবি সিনেমা, আইনক্স, ফোরাম মল সব সবুজ, মানে কোনো লোকই নেই, কেউ বুক করেনি, পুরো মাছি মারছে। দেখো তোমরা একবার হাইল্যান্ড পার্ক, আইনক্স, হাইল্যান্ড ফাইল্যান্ডে শাহরুখ খানের জওয়ান ফাওয়ান যখন আসে মানে লোক ভিড়ের লোক লোকারণ্য হয়। পুষ্পা টু এর সময় কী ভিড় গেছে দেখো, সব অবস্থা সালমান খানের অবস্থা খুব করুণ না গো, মানে কি বলবো। এটা তোমরা বাংলা বেলটা দেখলাম, হিন্দিটা আমি কালকে ভিডিও বানাবো, তোমরা দেখো S V F cinema, Baruipur, INOX metro, Miraj cinema, প্রত্যেকটা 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 দেখো, প্রত্যেকটা সিনেমা হল সালমান খানের মানে মানে খুব খারাপ করুণ অবস্থা, তোমরা এটা শেয়ার করো। প্রত্যেকটা গ্রিন, এক এতগুলো শো পেয়েছে বাংলায়, কতগুলো শো পেয়েছে তোমরা শুধু একবার ভাবার, প্রত্যেকটা শোতে লোক নেই, সব গ্রিন। সাদা যদি হয় তাহলে হাউসফুল, ইয়েলো হলে অলমোস্ট হাউসফুল, আর সবুজ মানে ওই পনেরো কুড়িটা হয়তো সিট বুক হয়েছে, আর স্পট বুকিং আর কত হবে। একটা মানে কি করুণ অবস্থা। আমার মনে হয় সালমান খান যদি ওনার সিনেমা যদি না মানে চেঞ্জ করে, সিনেমার প্যাটার্ন যদি না চেঞ্জ করে, আগামী দিনে ওনার এরকম অবস্থা হয়ে পরপর সিনেমা, ওনার সিনেমা দাঁড় করানো যাবে না। এখন এমনি এজে এজ হয়ে গেছে, আমার মনে হয় এখন ওনার অন্য টাইপের সিনেমা করা উচিত। হিরো করুক, কিন্তু সেই টাইপের যদি ওনার অভিনয় ক্ষমতা দক্ষতা ঠিক আছে, কিন্তু ওনাকে আরও গ্রুম করতে হবে নিজেকে, আরও প্র্যাকটিস করে নিজেকে যদি চেঞ্জ না, কারণ এখন মানুষ না খায় না এখন অনেক কিছু, মানুষ এখন চেঞ্জ হয়ে গেছে, মানুষ এখন অনেক বুদ্ধিমান হয়ে গেছে। আমি নিজে সালমান খানের একজন ফ্যান হয়ে আমি বলছি, সালমান খানের ফ্যান, অরিজিনাল ফিরোজা আমি পড়ি, অরিজিনাল ফিরোজা আমি সালমান খানের জন্য এগুলো বানিয়েছিলাম। এটা এটা একটু খুলে গেছে, রূপো দিয়ে বাঁধানো, এটা আমার কম করে আঠাশ হাজার টাকা দাম পড়েছিল এটা, এটা আবার ঠিক করে পড়বো। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে কি করুণ অবস্থা শুধু তোমরা ভাবছি, মানে সালমান খানের বই সিনেমা একসময় বেরোলে মানে লোকের লোকারণ্য থাকতো, first day second day third day ticket পাওয়া যেত না আমরা হলে যখন যেতাম। এই তো বজরঙ্গি ভাইজান বলো বা টাইগার জিন্দায় ফিন্দায় যখন বেরিয়েছিল, ওরে বাবা রে বাবা কি ভিড়, একটা উৎসব মনে হতো, উৎসব। আজকের দিনে দাঁড়িয়ে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে সালমান খানের সিনেমার লোক নেই, মাছি মারছে রীতিমতো, পুরো মাছি। আমার মনে আছে একটা সময় যখন ঋত্বিকের গুজারিশ বেরিয়েছিল, সালমান খান বলেছিল এক ভি মক্খি নেই আয়া সিনেমা হল মে দেখনে কে লিয়ে, এরকম করে বলেছিল। আজকে কিন্তু ঋত্বিকের সিনেমা কিন্তু এর থেকে অনেক ভালো রান করে। আমার বিশ্বাস সালমান খান আবার আবার হয়তো ঘুরে দাঁড়াবে, কারণ শাহরুখ খানেরও লাইফে এরকম টানাপোড়েন গেছে, অক্ষয় কুমারেরও এই অবস্থা। অক্ষয় অক্ষয় কুমারের সিনেমা এরকমই চলে না, মানে একবার পড়ে গেলে না না ওঠা খুব কঠিন গো, খুব কঠিন। একবার যদি মানুষ মানে যদি ডাউনফল যায় না, যে উঠে গেল তো সে উঠেই গেল, তাকে তোলা প্রচণ্ড কঠিন। যেমন পুষ্পা আল্লু অর্জুন এখন সেই মার্কেট, যা করবে এখন সুপারহিট। আল্লু অর্জুন প্রভাস, মানে ভাবা যায় আল্লু অর্জুন প্রভাস এদের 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 স্টারডমের সামনে এখন সালমান খান ফিকে পড়ে গেছে। এদের যা স্টারডম, দেখো তুমি যা বিজনেস দিতে পারবে তোমার ব্র্যান্ড ভ্যালু সেটাই। প্রডিউসাররা নিতে চাইছে না সালমান খানকে, তোমরা জানো কদিন আগে একটা সিনেমাতে গেলে রিজেক্ট করে দিয়েছে, না সালমান খানকে নেবো না, সালমান খানের ব্র্যান্ড ভ্যালু নেই। কী অবস্থা তাহলে দেখো, সালমান খানকে এখন অন্য ধরনের সিনেমা করা উচিত, নাহলে ওনাকে আর খুঁজে পাওয়া যাবে না, হারিয়ে যাবেন। যাই হোক, ভালো থাকুক সালমান খান, উনষাট বছর বয়স হয়ে গেছে, আমি চাই ভালো সিনেমা করুক, ভালো ভালো। সানি দেওল বরঞ্চ ঘুরে দাঁড়াচ্ছে, তোমরা ভাবো, কিন্তু সালমান খান ঘুরে দাঁড়াতে পারছে না। যেই লোকটা এত হিট ছবি দিয়েছে, কী হলো ওর সাথে আমি জানি না।